প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত বছরগুলোতে আসা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত প্রশ্ন উত্তর। ১ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে সাহিত্যে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পান ৫২ বছর বয়সে। ২ নম্বর, কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ৩ নম্বরে আছে ঠাকুর পরিবারের আসল পদবী কী ছিল? ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। ৪ নম্বরে ছিল অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন এই নাটকের নায়িকা। ৫ নম্বরে ছিল কোনটি রবীন্দ্রনাথের রচনা? অপশনগুলোর মধ্যে রবীন্দ্রনাথের রচনা হচ্ছে চতুরঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চতুরঙ্গ ১৯১৬ সালে প্রকাশিত একটি উপন্যাস। ৬ নম্বরে আছে মরণ রেতুই মম শ্যাম সমান, এই পঙ্ক্তিটির রচয়িতা কে? পঙ্ক্তিটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে? রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন ১৯১৯ সালে। ১৯১৫ সালে তৎকালীন ব্রিটিশ সরকার রবীন্দ্রনাথ ঠাকুরকে স্যার বা নাইট উপাধি প্রদান করেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে ১৯১৯ সালে তিনি নাইট উপাধি ত্যাগ করেন। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, এই পঙ্ক্তিটির রচয়িতা কে? পঙ্ক্তিটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রক্তকরবী নাটকটি কার রচনা? রক্তকরবী নাটকটি রচিত রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক। এছাড়াও রবীন্দ্রনাথের বিখ্যাত নাটক হচ্ছে তাসের দেশ, চিরকুমার সভা, বিসর্জন, রাজা, রক্তকরবী প্রভৃতি। ১০ নম্বরে আছে ওরে নবীন ওরে আমার কাছা, ওরে সবুজ ওরে অবুজ, আদমরাদের ঘা মেরে তুই বাছা, পঙ্ক্তিটি কোন কবির রচনা? এই পঙ্ক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। ১১ নম্বর আছে গগনে গরজে মেঘ বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, এই উদ্ধৃতাংশটির কোন কবির রচনা? উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। ১২ নম্বরে ছিল এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক, এই পঙ্ক্তিটি কোন কবির রচনা? এটি হচ্ছে জসীমউদ্দিনের। এটি মূলত রবীন্দ্রনাথের মধ্যে হবে না, এটি জসীমউদ্দিনের হবে, এটি জসীমউদ্দিনের।
13 নম্বরে ছিল তাসের দেশ এই নাটকটির রচয়িতা কে? তাসের দেশ নাটকটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 14 নম্বরে ছিল কালের যাত্রা নাটকটির রচয়িতা কে? কালের যাত্রা এই নাটকটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 15 নম্বরে ছিল শেষের কবিতা, এটি একটি কি? শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি রোমান্টিক উপন্যাস। 16 নম্বরে আছে ডাকঘর এই নাটকটির রচয়িতা কে? ডাকঘর নাটকটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 17 নম্বরে ছিল চিরকুমার সভা এই নাটকটি লেখেন কে? নাটকটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 18 নম্বরে ছিল কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? অপশনগুলোর মধ্যে ঘরে বাইরে এই উপন্যাসটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 19 নম্বরে ছিল আজই এই প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানিলে কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। শেষের কবিতা এই উপন্যাসটির রচয়িতা কে? শেষের কবিতা উপন্যাসটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন। 22 নম্বরে ছিল শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি কি? শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। 23 নম্বরে ছিল চিরকুমার সভা এই নাটকটির রচয়িতা কে? চিরকুমার সভা নাটকটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 24 নম্বরে ছিল খাঁচায় পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে, এই কবিতাংশটুকুর রচয়িতা কে? কবিতাংশটুকুর রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মরণ রে তুই মম শ্যাম সমান পংক্তিটির রচয়িতা কে? এই পংক্তিটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পদাবলী লিখেছেন কে? পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পদ বা পদাবলী বলতে বোঝায় বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি। পদাবলী সাহিত্যে বৈষ্ণব তত্ত্বের রস ভাষ্য। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ফসল বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদের উপাস্য ভগবান শ্রীকৃষ্ণ। বৈষ্ণব পদাবলীর পদকর্তা ছিলেন বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস প্রমুখ।
সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা এটি রবীন্দ্রনাথের কাব্য সংকলন। 28 নম্বর ছিল রতন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? রতন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পের চরিত্র। 29 নম্বরে আছে বিসর্জন, এই নাটকটি কে রচনা করেছেন? বিসর্জন নাটকটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 30 নম্বরে ছিল খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে, এই কবিতাংশটুকুর কবি কে? কবিতাংশটুকুর কবি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 31 নম্বরে ছিল কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? অপশনগুলোর মধ্যে ঘরে বাইরে এই উপন্যাসটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 32 নম্বরে ছিল রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে কোন গ্রন্থটি উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন বসন্ত নাটক এই গ্রন্থটি। 33 নম্বরে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা হচ্ছে একটি উপন্যাস। 34 নম্বরে আছে নিচের কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? অপশনগুলোর মধ্যে দোলন চাপা এই গ্রন্থটি রবীন্দ্রনাথ কর্তৃক রচিত নয়। 35 নম্বরে ছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কবিতাটির গানটি রচনার প্রেক্ষাপট কী ছিল? অর্থাৎ এই কবিতা গানটি রচনার প্রেক্ষাপট ছিল বঙ্গভঙ্গজনিত জাতীয় আন্দোলনকালে রচিত। সোনারতরী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কি? সোনারতরী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ। 37 নম্বরে ছিল কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয় এমন একটি গ্রন্থ হচ্ছে রাজবন্দির জবানবন্দি। 38 নম্বর আছে রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কি? রক্তকরবী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নাটকের নাম। 39 নম্বরে ছিল সবুজের অভিযান, এটি রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে সংকলিত? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্য থেকে সংকলিত।